Friends, good morning. সকালবেলা ছাদে এসে যাদেরকে দেখলে মনটা ভালো হয়ে যায় সেটা হচ্ছে এই ফুল গাছগুলো। আর যখন দেখি গাছে এক গাছ ফুল ফুটেছে তখন তো আরও মন ভালো হয়ে যায়। দেখো কি সুন্দর পিঙ্ক কালারের একদম এই যে করবিগুলো ফুটেছে থোকা। আর আমি দুটো গাছ, একটা গাছ একজন দিয়েছিল আর একজন দিয়েছে, সেটারও আবার এই যে পিঙ্ক কালারেরই হয়েছে। তারপরে দেখি অন্য এইগুলো গরমের গাছ এখনও ফুল ফুটছে। আর এই দেখো আমার দোপাটি ফুলের গাছটাতে তো প্রচুর ফুল ফুটেছে, জবা ফুলও অনেক ফুটেছে। আজকে ঠাকুরকে সব ফুল তুলে পুজো দিয়ে তারপর অফিস বেরোবো। এখন আজকে বুধবার আর পালস পোলিও শেষ দিনের ভিজিট। দেখো কত জবা ফুল ফুটেছে। আর শিউলি ফুলের গাছটাতে তো প্রচুর শিউলি ফুল ফুটেছে। আর এই গাছটাতেও অনেকগুলো জবা ফুল ফুটেছে এই যে। আর দেখো শিউলি ফুলের গাছটা, শিউলি ফুলে দেখো কি সুন্দর শিউলি ফুলগুলো। একটা ছোট্ট টবেতে যে এতগুলো শিউলি ফুল হয়, মানে শিউলি ফুলের গাছ হয়, মানে এই গাছটাকে দেখ না দেখলে মানে ভাবাই যেত না। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা শিউলি ফুলের গাছ বসাবো। আর একটা আজকে বড় জবা ফুলও ফুটেছে। সব ফুল তুলে নিলাম, নিয়ে এবার কাজ হচ্ছে ঠাকুর সাজানো আর পুজো দেয়া। যে ঠাকুর সাজিয়ে দিয়েছি, পুজো দিয়ে দিয়েছি, আর কিছু যে শিউলি ফুলগুলো তুলেছি ঠাকুরের পায়ে দিয়েছি, আর কিছুটা এরকম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কি ভালো দেখতে লাগছে, মনে হচ্ছে শিউলি ফুল এখানেই মানে পড়েছে। এরপর বসে পড়লাম খেতে। আজকে পালস পোলিও তো যেতেই হবে ঘুরতে, আর তার আগে আজকে একটুখানি মিষ্টি নিয়ে যেতে হবে অন্য দুটো সেন্টারে, আগে যেখানে ছিলাম সেখানে আর কামদেবপুরে। আজকে দেখো কি কি রান্না হয়েছে। ভাত তো হয়েছে, তার সঙ্গে হয়েছে বেগুন ভাজা, আর হচ্ছে উচ্ছে সেদ্ধ আর ডিমের ঝোল। এই হচ্ছে সমস্ত পটল দিয়ে, বিনস দিয়ে, গাজর দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে ডিমের ঝোল। এই যে এই হচ্ছে। চলো তাহলে খেয়ে নিয়ে বেরিয়ে পড়া যাক।
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার গড়গড়িয়ে চলে যাবে এবার।
চলে এলাম মিষ্টির দোকানে। মিষ্টি এখানে দু প্যাকেট, এই যে দুটো সেন্টারের জন্য দু প্যাকেট করে চার প্যাকেট মিষ্টি নিয়ে বেরিয়ে চলে এলাম আমি সেন্টারে। এখানে একটুখানি থাকার পর তারপর যাব কামদেবপুরে। এখনও আমার সর্দি ভালো হয়নি, ওই জন্য মাস্কটা পরেই আছি। সেন্টারে বসে বসে একটু দিদির সঙ্গে কথা বলতে বলতে অফিসের কিছু কাজপত্র সেরে নিয়ে এইবার পালস পোলিওর ভিজিটের জন্য বেরোবো। তার আগে স্বপ্নাদির ওখানে গিয়ে মিষ্টিটা দিতে হবে। আর ওই দোগাছিয়া সেন্টারে এক দিদি আসবে, তো দিদিকেও মানে মিষ্টিটা দিয়ে দেবো। সেই জন্যে একটু সেন্টারে কাজকর্ম করে নিয়ে তারপরে আমি বেরোবো। ঘুরে এসে তারপরে বসলাম সেন্টারে।
কেজি চার দু কেজি চারশো চল্লিশ গ্রাম ওজন, মানে আড়াই কেজির মাপ।
আর দিদিরা আজকে মানে বিজয়ার খাবার দাবার দিদিরা এবার দিদিদের তরফ থেকে আমাকে খাওয়ানো, আমাকে আর আমাদের সুপারভাইজার দিদিকে।
দেখো, যখনই আমি ওপেন করবো তখনই আমার ডেট অ্যান্ড টাইম লিখতে হবে।
ওই সবটা ঢালা যাবে না দিদি, বেশি হয়ে যাবে ঢালতে গেলে।
পড়ে যায় যদি।
এটা হচ্ছে আমাদের বিজয়ের খাওয়া দাওয়া দিদিদের, আশা দিদিদের তরফ থেকে।
যখনই ওপেন করব তখনই বাবা।
এখানে রাখি, তোমার সাথে লাগবে। হ্যাঁ, দিয়ে ফেলো, ঠিক আছে।
তুমি কোথায় রয়েছো এখন?
দিল্লিটা ওভার আছে তো,
মহাশয়, আপনার নিকট বিনীত নিবেদন এই যে আমি অমরপুর গ্রামের আশাকর্মী সুষমা।
আপনাদের গুলো রেডি করুন।
এতক্ষণ পড়লো না, এখন পড়ে গেল।
কোথায় ছিল? এখানে ছিল?
বিজয়ের পরে এই যে আমাদের খাওয়া দাওয়া, এটা
ওই কোণে কোণে দিকে জানলা দিকে ছিল, কোণের দিকে।
আসলে ওটা হালকা হয়ে গেছে না।
এটা হচ্ছে আমাদের আশা দিদিদের তরফ থেকে আমাদের সেন্টারে খাওয়া দাওয়া, চাউমিন। এই যে অফিস থেকে ফিরে গাছ নিয়ে এলাম, আর এই টবগুলো আমি অনেকদিন আগে কিনেছিলাম, সেন্টারে ছিল, আজকে নিয়ে এলাম দুটো, এখনও একটা পড়ে রয়েছে। একশো টাকা করে নিয়েছে টবগুলো। একটা মজার ব্যাপার হয়েছে, আমি অফিস থেকে এসে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, তারপরে দেখি কারেন্ট নেই। সেটা এখন সেই জামা কাপড় জল ফল দেওয়া হয়ে গেছে, সেই জন্য সেই জামা কাপড় এখন কারেন্ট এসেছে, এখন কেচেছি। আর দেখো কি সুন্দর দেয়ালির আলো সাজিয়ে দিয়েছে বাড়ি। আমাদের বাড়িতে এখনো সাজানো হয়নি, হবে, সাজিয়ে দিয়েছে। বাড়ি ফিরে এলাম, কিন্তু প্রতিদিনই আমাদের এখানে একটা সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে হ্যাঁ বিকালের পর মানে দুপুরের পর দুটোর পর কারেন্ট থাকছে না একদম পাঁচটা অবধি। অ্যানাউন্স করে গেছে কিছু একটা ওদের প্রবলেম হচ্ছে, সেই জন্যে কারেন্ট আর জল বন্ধ রেখে দিয়েছে। তো সেই জন্যে এখন কারেন্ট যেহেতু নেই, আমারও অফিসে একটু কাজ বাকি আছে, পালস পোলিও রিপোর্টিংগুলো সব গুছিয়ে নিই, কালকে পারলে পোলবাতে গিয়ে আবার জমা দিয়ে আসবো, সেই জন্য এখন বসপত্র সব নিয়ে চলে এসেছি, এবার সেগুলো সব গোছাবো। পালস পোলিও সব ফরম্যাট আছে, দেখি।
বাবা কাল বাড়ি চলে যাবে, ওই জন্য আজকে একটুখানি অন্যরকম খাওয়া দাওয়া হচ্ছে রাত্রিরে, পরোটা, আলু ভাজা আর এই যে যে তুলসী।
সিঁড়িতে পাঁচ ছটা ঘুরতে যাবে আর।